Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার BP VLOGS চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো আজ সারাদিন কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভালো লাগবে।
পুকুর ছেঁচা হয়েছে, ওপাশের পুকুরের মাছ হচ্ছে এপাশে হচ্ছে পাল্টানো হচ্ছে। কত মাছ এর আগে জাল ফেলে ফেলে পাল্টানো হয়েছে, এখন পাল্টানো হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। কাই জল কমিয়েছে রে।
আগের ভিডিওতে তো তোমাদেরকে দেখিয়েছি যে পুকুরের জল হচ্ছে কমানো হচ্ছে, ওপাশের পুকুরে পাল্টানো হচ্ছে, আর মাছও ওপাশে পাল্টানো হচ্ছে। এই পুকুরেও প্রচুর মাছ ছিল, তাই জন্য সমস্ত মাছ তো আর বিক্রি করা হবে না। আমাদের যেহেতু দুটো পুকুর, তাই ওপাশের পুকুরে পাল্টে রাখা হবে আর খাওয়া হবে। প্রচুর পরিমাণে রূপচাঁদ মাছ ছাড়া হয়েছিল, তারপরে তার সাথেও বিভিন্ন রকমের মাছও ছিল। সেগুলোকে এখন জল কমছে, তার আগে মাছগুলো মরে যাবে বলে জাল ফেলে ধরে ধরে আর ওপাশে পুকুরে পাল্টানো হচ্ছে। একটা পুকুরের সমস্ত মাছ তো বাবার একার পক্ষে ধরা হচ্ছে সম্ভব নয়, তাই জন্য সবাই মিলে জাল ফেলছিল। আমার দাদাকে ডাকা হয়েছে, আর তোমাদের দাদা ভাই, তারপরে আমার শ্বশুর মশাই, সবাই মিলে হচ্ছে জাল ফেলে ফেলে ওপাশে পুকুরে তাড়াতাড়ি করে মাছ পাল্টানো হচ্ছিলো। আর প্রচুর পাঙাশ ট্যাংরাও ছিল, জালে জড়িয়ে যাচ্ছিলো, তাই জন্য মা, আমি, মামনি সবাই মিলে হচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে ওপাশে পুকুরে হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছিলো, কারণ মাছগুলো দম খেয়ে গেলে তো মরে যাবে তার জন্য। আর যে চুনো মাছগুলো আছে সেগুলো হচ্ছে বিক্রি করা হবে আর হচ্ছে বাড়িতে খাওয়া হবে। আর প্রচুর বড় বড় হচ্ছে চুনো মাছ হয়েছে, অনেকে কিনে নিয়েও গিয়েছে। তারপরে তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে কত চুনো মাছ পড়েছিল। কিছু তো আমরা বাড়িতে মানে ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, আর বেশিরভাগটা হচ্ছে বিক্রি করে দেওয়া হয়েছিল। অনেক দিন বাদে হচ্ছে এরকম পুকুর ছেঁচা দেখছি। সেই অনেক দিন আগে, তখন আমার ঠিক মনে নেই, অনেক বছর হয়ে গিয়েছে, বাপের বাড়ি তখন পুকুর ছেঁচা হয়েছিল। আর এইসব মাছ টাছ ধরার পক্ষে আমি একদমই ভালো পারি না। তখন হচ্ছে মানে আনন্দ পেয়েছিলাম পুকুর ছেঁচা হচ্ছে, বাবা এত মাছ ধরছিল পাঁকে লেবে, আমি কি করেছি আনন্দ সহকারে ছুটে গিয়ে পাঁকে লেবে গিয়েছি, কিন্তু একটাও মাছ ধরতে পারিনি। আর প্রচুর পাঁক ছিল, গলা অবধি পুরো পাঁকে ঢুকে গিয়েছিলাম। সেই ফটো এখনও পর্যন্ত বাবার ফোনে আছে, বাবা তাই সবসময় বলে। ওই জন্য আমি একদম আর পাঁকে নামি না, কারণ আমি মাছ ধরতেই পারি না। ওই জন্য উপরে উপরে যতটা হেল্প করা সম্ভব ততটা হেল্প করি। এই এখন এই মাছগুলো হচ্ছে সব ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে ওপাশে পুকুরে হচ্ছে ফেলা হচ্ছে। আর চুনো মাছ আর পোনা মাছটা আশেপাশে যারা হচ্ছে প্রতিবেশী আছে তাদেরকে কিছু কিছু দেওয়া হয়েছে। আর হচ্ছে এখন মা ও সবাই মিলে হচ্ছে ওপাশে ছুটে ছুটে পুকুরে ছেড়ে আসে মাছগুলো, কারণ ছোটো ছোটো মাছ তো দম খেয়ে যাচ্ছে, পরপর জল আরও বেশি কমে যাচ্ছে তার জন্য।
এরপর তোমাদের সঙ্গে যতটা সম্ভব হয়েছে অল্প একটু শেয়ার করেছি। তারপর সবাই মিলে লেগে পড়েছিলাম পুকুরের মাছগুলো ওপাশে ছাড়িয়ে ছাড়িয়ে ছাড়ার জন্য, কারণ জাল তো তিন চারজন মিলে ফেলছিল, তাই তিন চারজনের জালে সবাইকে ছাড়াতে হচ্ছিল। তাই জন্য আমি তোমাদের সঙ্গে প্রথম দিকে একটু চারিদিকটা শেয়ার করে দিয়ে ফোনটা রেখে চলে এসেছিলাম। তারপরে পুরো বিকেল মানে 3টে পর্যন্ত সবাই মিলে হচ্ছে মাছ ছাড়ানো চলছিল আর কি। তার মাঝখানে আমি আবার বাড়ি গিয়ে হচ্ছে মানে দুপুরে রান্নাবান্না সেরেছি। মামুনি সকাল থেকে ভাত আর এক পদ তরকারি করে রেখে এসেছিলো, এক পদ না দুপদ তরকারি করে রেখে এসেছিলো। আর এই পুকুরের মাছ ধরা হচ্ছিলো, তার থেকে আমাকে কিছু চুনো মাছ আর কিছু বড় মাছ হচ্ছে দিয়ে দিয়েছিল। সেগুলো আমি আবার মাছ ছাড়াতে ছাড়াতে গিয়ে তাড়াতাড়ি করে ওখানটায় আবার রান্নাবান্না সেরে এসেছিলাম। পুকুরে জল কমে যাচ্ছে, এরপর তো চুনো মাছগুলো ধরতে হবে তার জন্য। আর এখন দেখো মা ওই জন্য তাড়াতাড়ি করে মাছ ছাড়াতে ছাড়াতে এসে কিছু বড় বড় দেখে চুনো মাছ আমাকে হচ্ছে এখানে কুটে দিচ্ছিল, বলছিল যে চুনো মাছের তরকারি করে নিতে। আর মামনি এমনিতে সকাল থেকে বা করে দিয়ে গেছে, তাও দাদা সবাই খাবে বলে তাই জন্য আমি ভাবলাম যে আর কিছু তরকারিও করে নিই, এই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরেও নিয়েছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো, প্রচুর খিদে পাচ্ছিলো, কিন্তু কেউ খেতে আসলো না, জল কমে গেছিলো, চুনো মাছগুলো সব কাদা খেয়ে নেবে বলে তাড়াহুড়ো করে সবাই মাছ ধরছিল। এখানে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে ভাত বেড়ে নিয়ে বসে আছি। দেখো করেছিলাম চুনো মাছের বাটি চচ্চড়ি, এখানে সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানটায় সিলভার কাপ মাছ দিয়ে আর আমসির টক। আর ওখানটায় মামনি হচ্ছে আগের দিন হচ্ছে ওই তেঁতুলের টক, চুনো মাছ দিয়ে তেঁতুলের টক করে রেখে দিয়েছিল। তো ভাত বেড়ে নিয়ে বসে আছি, কেউ তো খেতে আসেনি। এদিকে চুনো মাছগুলো ধরে ধরে আর এখানটায় দিয়ে দিচ্ছিলো। সমস্ত মাছগুলো বিক্রি করতে নিয়ে যাওয়া হবে বলে ছোট বড়, তারপর তার থেকে চিংড়ি মাছ সব বেছে বেছে মা আর ওই আশেপাশে সবাই এসে আর একটু বেছে আর আলাদা করে দিচ্ছিলো, সবাই হেল্প করে দিচ্ছিলো, কারণ মাছগুলো আবার পচে যাবে, আড়তে নিয়ে যেতে হবে বিক্রি করতে। তাই সবাই যে যতটা কিনবেন কিনে নিল আর সবাইকে দেওয়া হয়েছিল, আর যেগুলো হচ্ছে বিক্রি করা হবে সেগুলো বাছা হচ্ছিলো। আর দেখো পুকুরের জল কত উপর অবধি একদম থই থই করে একদম ভর্তি হয়ে গিয়েছে। আর তাও একটা পুকুরের এত জল আর এই পুকুরে কি ধরে, তাই চারিদিকে অন্যান্যদের পুকুরে যারা যারা জল নিয়েছে তাদেরকেও দেওয়া হয়ে গিয়েছে, যেখানে সেখানে জলগুলো হচ্ছে ফেলা হয়েছে। তো এখন আমি রাস্তায় যাচ্ছি, দেখবে চলো পুকুরটা কেমন শুকনো হয়ে গিয়েছে। এরপরে পাঁকে যে মাছগুলো আছে সেগুলোকে এখন ধরা চলছে। পুকুরটা পুরো কতটা জল ছিল আর এখন দেখো চারপাশটা পুরো শুকিয়ে গেছে। মামনি, তারপরে আমার দাদা, তারপরে আমার বাবা, তোমাদের দাদা ভাই সবাই মিলে হচ্ছে এখন হচ্ছে যে শোল ল্যাঠা কই যে মাছগুলো আছে সেগুলোকে পাঁকে ধরে নিচ্ছে। এখন যেহেতু প্রচুর পাঁক আছে তাই যতটা ধরা সম্ভব হয়নি, আর খুব বেশি শোল ল্যাঠাও পায়নি, অল্প পেয়েছিল। কিন্তু পরের দিন যখন 2-3 দিন পরে আরও জল হচ্ছে এক জায়গায় হয়ে যেতে মেশিন দিয়ে আবার ছিঁচে যখন ধরা হয়েছিল তখন বেশ অনেকগুলো ল্যাঠা মাছ কই মাছ পাওয়া গিয়েছিল। আর যেহেতু এই পুকুরে বেশিরভাগ সব মানে রূপচাঁদ, পোনা, পাঙাশ ট্যাংরা এইসব মাছ চাষ করা ছিল, তো তেমন একটা পাঁকের পুকুর নয়, ওই জন্য বেশি শোল ল্যাঠা মাছ আর পাইনি আর কি। তো এখন হচ্ছে ওরা উঠবে না বলছি খেতে, সকাল থেকে কেউ খায়নি, নেমে গিয়েছে। ওরা মাছ ধরে তারপরে উঠে ফ্রেশ হয়ে তারপর খাবে। তো আমি ওখানে ভাত টাত বেড়ে রেখে এসেছিলাম। তো সবাই স্নান টান সেরে তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিতে নিতে 4টে বেজে গিয়েছিলো। তারপর সবাই চলে গিয়েছে, বাবা ও চলে গিয়েছে মাছগুলো বিক্রি করতে। আর মা এখানে গাছ থেকে একটা পাকা পেঁপে পাড়া হয়েছিল, সেটাকে মা এখন কাটছে। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। নতুন নতুন ভিডিও আশা করছি তোমাদের সঙ্গে আরও আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজ তবে আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.